হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, হারানো টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে এক দারুণ টেস্টি পরোটা, যেটা কিনা বানানো খুবই সহজ আর হাতে কম সময় থাকলে এইরকমভাবে ফুলকপির পরোটা আপনারা বানিয়ে সকালের টিফিন কিংবা রাত্রিবেলার ডিনারেও গরম গরম খেতে পারেন। জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তো বন্ধুরা, এবার আমি পরোটাটা বানিয়ে ফেলবো। তার জন্য একটা বড় স্টিলের থালার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 1.5 বাটি ময়দা নিচ্ছি। এবারে ময়দার মধ্যে দিয়ে দেব হাফ বাটি আটা। ময়দার সঙ্গে অল্প একটু আটা মিশিয়ে পরোটাটা বানালে পরোটাটা ঠান্ডা হলেও নরম থাকবে। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এবারে আমি ময়দার মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। আমি ময়দাতে কিন্তু লবণ দিইনি, শুধু তেল দিয়েই ময়দাটা ময়ান দিয়ে নিচ্ছি। লবণটা আমি পরে ব্যবহার করব। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে আমি ময়দার মধ্যে অ্যাড করছি ফুলকপি আর আলু সেদ্ধ। এখানে আমি একটা বড় সাইজের আলু আর 5 টুকরো ফুলকপিকে সেদ্ধ করে নিয়েছি ভালো করে, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা হিসেব মতো দিয়ে দেবেন, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে লঙ্কাটা ব্যবহার করবেন। আর দিলাম 1 ইঞ্চ মতো আদাকে কুড়ে নিয়েছি, সেই কুড়োনো আদাটাও দিয়ে দিলাম। আর এক মুঠো ধনে পাতা কুচি দিলাম। আর দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চানা মশলা। আপনারা এখানে মিট মশলা কিংবা চিকেন কারি মশলাও ব্যবহার করতে পারেন। আমি এখানে সানরাইজের চানা মশলাটা ব্যবহার করলাম, এতে করে পরোটাটার টেস্টটা কিন্তু দারুণ হবে খেতে। এবারে আমি সব কিছুকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমি মেখে নিয়েছি। আমি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার না করেই ময়দাটা মেখেছি। ডোটা আমার অল্প একটু নরম লাগছে, তাই অল্প একটু ময়দা দিয়ে ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটাকে খুব বেশি নরম বা খুব বেশি পাতলা করে মাখলে হবে না, ঠিক যেরকমভাবে রুটি বা পরোটার জন্য ময়দা মাখা হয় সেরকমভাবে মেখে নিতে হবে। এবারে আমি লেচি কেটে নিচ্ছি পরোটার জন্য। এই দেখুন, মিডিয়াম সাইজের করে আমি লেচিগুলো সব কেটে নিয়েছি। এবারে হাতে করে গোল গোল করে নিচ্ছি।
এই দেখুন, ঠিক এরকমভাবে সবগুলোকে আমি গোল গোল করে নেব। সব লেচিগুলো আমার সমান করে গোল করা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেলন চাকি আর নিয়েছি একটা বাটিতে ময়দা। এবারে আমি একটা লেচি নিয়ে ময়দাতে ভালো করে দুদিকটা কোডিং করে নিয়েছি। নিয়ে এবারে বেলন চাকির সাহায্যে পরোটাটাকে বেলে নেব। আপনারা এখানে ময়দা গুঁড়োর বদলে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা গুঁড়োতে দিয়ে পরোটাটা বেললে তাহলে বেলাটা সহজ হবে, একদমই আটকাবে না আর খুব ভালো করে বেলা হয়ে যাবে। এইরকমভাবে গোল আকারে পরোটাটাকে আমি বেলে নেব। পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমি আরও বেশ কয়েকটা পরোটা বেলে নেব। এই দেখুন, আমি এখানে 4টে পরোটা বেলে নিয়েছি। এবারে পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পরোটা। এবারে একটা দিক আমি ভালো করে সেঁকে নেব। আমার একটা দিক ভালো করে সেঁকা হয়ে গেছে, আরও একটা দিক সেঁকে নিচ্ছি। এরকমভাবে দুদিকটা ভালো করে সেঁকে নিতে হবে। এই দেখুন, চেপে চেপে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবারে আমি পরোটাটার ওপরে সাদা তেল ব্রাশ করে দেব। আমি এখানে পরোটাটাকে তেল ব্রাশ করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধু তেল দিয়েও পরোটাটা ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরকমভাবে একদিকটা আমি পরোটার একদিকটা তেল ব্রাশ করে নিয়েছি ভালো করে, আর একটা উল্টে আরেক দিক উল্টে দিলাম। এবারে অপর দিকটাও আমি ঠিক এইরকমভাবে অল্প অল্প করে তেল নিয়ে ব্রাশ করে দেব। এবারে আমি উল্টে পাল্টে পরোটাটাকে আরও একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে রেখে দেব। এবারে তাওয়ার মধ্যে আরও একটা পরোটা দিয়ে দেব, আর এই পরোটাটাকেও খুব সুন্দরভাবে একই রকমভাবে ভেজে নেব। এই দেখুন, এই পরোটাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, পরোটাটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। এরকমভাবে পরোটা আপনারাও বাড়িতে বানাবেন, দারুণ টেস্টি হয় খেতে। এইরকমভাবে সব পরোটাগুলোকে আমি এবারে ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, গরম গরম fulkopir parota কিন্তু তৈরি হয়ে গেছে। এই পরোটা শুধু টমেটো সস কিংবা আলুর তরকারি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখতেই পেলেন বিনা ঝঞ্ঝটেই কত সহজে পরোটাগুলো তৈরি হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে পরোটাগুলো। এরকমভাবে আপনারাও বাড়িতে fulkopir parota বানাবেন, বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে খেতে সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।